নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব মুলকরাজ আনন্দ রচিত রূপকথা উপকথা থেকে জাদু আংটি গল্পটি। ভারতের প্রায় মাঝখানে আমিরপুর শহরে এক সওদাগর বাস করত। সওদাগরের ছেলেটা ছিল একেবারেই অকাজের। সারা দিন এখানে ওখানে ঘুরে বেড়ায়, কোনো কাজেই পাওয়া যায় না তাকে। শেষ পর্যন্ত সওদাগর ঠিক করল ছেলেটাকে কোনো ব্যবসায় লাগিয়ে দিতে হবে। এই ভেবে ছেলের হাতে 300টা মোহর দিয়ে সওদাগর বলল, যাও গরিবপুর শহর থেকে এমন কিছু জিনিস কিনে নিয়ে এসো যাতে এখানে এসে বেচতে পারো। মোহরের থলি সঙ্গে নিয়ে গরিবপুরের দিকে রওনা হলো ছেলেটা। কিছুটা দূর যাওয়ার পর তার চোখে পড়ল একটা কুকুরকে নিয়ে ঝগড়া করছে কয়েকজন লোক। কেউ কেউ চাইছে কুকুরটাকে মেরে ফেলতে, আর অন্যরা আপত্তি করছে। সামনে এগিয়ে গিয়ে সওদাগরের ছেলে বলল, কুকুরটাকে মেরো না, আমাকে দিয়ে দাও, আমি তোমাদের 100 মোহর দিচ্ছি। প্রস্তাবটা দুদলই মেনে নিল। মোহর দিয়ে কুকুরটাকে কিনে তাকে সঙ্গে নিয়েই গরিবপুরের দিকে চলল ছেলেটা। আরো খানিকটা এগোনোর পর সে দেখতে পেল একটা পুষি বেড়ালকে নিয়ে ঝগড়া বেঁধেছে দুদল লোকের মধ্যে। একদল বেড়ালটাকে মেরে ফেলতে চাইছে, অন্যরা আপত্তি জানাচ্ছে। সওদাগরের ছেলে তাদের বলল, বেচারা বেড়ালটাকে মেরো না, তোমাদের আমি 100টা মোহর দিচ্ছি, তার বদলে বেড়ালটা আমাকে দিয়ে দাও। এতগুলো টাকা পেয়ে খুশি মনেই বেড়ালটাকে ছেড়ে দিল লোকগুলো। কুকুর আর বেড়াল সঙ্গে নিয়ে পথ চলতে লাগলো ছেলেটা। আরো কিছু দূর এগোনোর পর তার চোখে পড়ল একটা কেউটে সাপকে ঘিরে ঝগড়া করছে একদল লোক। একদল চাইছে সাপটাকে মেরে ফেলতে, অন্যরা আপত্তি করছে। ঝগড়া থামতে সওদাগরের ছেলে বলল, আহা, সাপটাকে মেরো না, আমি তোমাদের 100টা মোহর দিচ্ছি, তার বদলে সাপটা আমাকে দিয়ে দাও। লোকগুলো এক কথায় রাজি হয়ে গেল। 100টা মোহর পেয়ে তারা তো বেজায় খুশি। এদিকে সওদাগরের ছেলের তো সব মোহরই খরচা হয়ে গেছে। গরিবপুরে গিয়ে জিনিসপত্র কেনার মোহর আর তার হাতে নেই। অগত্যা বাড়িতেই ফিরে এলো সে। ছেলের মুখ থেকে সব কথা শুনে ক্ষেপে লাল হয়ে সওদাগর বলল, আকাট মুখ্য কোথাকার, দূর হয়ে যা আমার বাড়ি থেকে, ওই আস্তাবলে গিয়ে থাক। এ বাড়িতে তোর মতন একটা অপদার্থের থাকা চলবে না।
অগত্যা আস্তাবলে গিয়েই বাস করতে লাগলো ছেলেটা। ঘাস দিয়ে একটা বিছানা বানিয়ে নিল। ঘোড়ারা যে দানা খায় তাই খেতে লাগলো। আর সঙ্গী বলতে রইল তার কেনা কুকুর, বেড়াল আর সাপটা। আস্তাবলে থাকার সব কষ্ট সে ভুলে যেত এই তিন সঙ্গীর ভালোবাসায়। সে কোথাও গেলে ওরা তিনজন সঙ্গে যায়, এমনকি রাত্রিরে ছেলেটার সঙ্গেই ঘুমোয় তারা। কুকুরটা শোয় তার মাথার কাছে, বেড়ালটা পায়ের কাছে, আর সাপটা বুকের ওপর। মাথাটা ঝুলিয়ে দেয় বুকের একদিকে, ল্যাজটা থাকে অন্যদিকে। একদিন চারজন বসে গল্প করছে। এমন সময় দীর্ঘশ্বাস ফেলে সাপটা বলল, প্রভু, ওই গুন্ডাগুলোর হাত থেকে আপনি আমায় বাঁচিয়েছেন, আপনার কাছে আমি কৃতজ্ঞ। আমি হচ্ছি সাপেদের রাজা ইন্দরের ছেলে। একদিন গর্ত থেকে বাইরে বেরিয়ে একটু হাওয়া খাচ্ছিলুম, এমন সময় ওই লোকগুলো আমায় ধরে ফেলে মেরে ফেলতে চাইছিল। আপনি আমার প্রাণ বাঁচিয়েছিলেন, আপনার এই দয়ার প্রতিদান আমি কিভাবে দিতে পারি? আপনি কি একবার আমার সাথে বাবার রাজ্যে যাবেন? আপনি আমার জীবন বাঁচিয়েছেন, আপনাকে দেখলে বাবা খুব খুশি হবেন। সওদাগরের ছেলে বলল, তোমার বাবার সঙ্গে দেখা করতে পারলে আমারও খুব ভালো লাগবে। তোমাদের রাজ্যটা কোথায়? খুব খুশি হয়ে সাপটা বলল, আপনি সত্যি যাবেন? ও, শুনে আমার কি আনন্দই যে হচ্ছে। আমার বাবার রাজ্য এখান থেকে খুব বেশি দূরে নয়। আমিরপুরের পূর্ব দিকে ওই যে বড় পাহাড়টা আছে, ওরই নিচে একটা পবিত্র ঝর্ণার মধ্যে আমার বাবার রাজ্য। চলুন, আপনাকে দেখলে বাবা ভীষণ খুশি হবেন, হয়তো আপনাকে কিছু পুরস্কারও দেবেন। অবশ্য আপনি যা করেছেন তার দাম কোনো পুরস্কারেই শোধ করা যায় না। বাবা আপনাকে পুরস্কার দিতে চাইলে আপনি বাবার কাছে হিরে বসানো আংটিটা চাইবেন, সেই সঙ্গেই তার বিখ্যাত বাটি আর চামচটাও চেয়ে নেবেন। ওগুলোর সাহায্যে আপনি যা চাইবেন তাই পেতে পারবেন। জাদু আংটিটাকে হুকুম দিলেই আপনার জন্যে সব থেকে সুন্দর প্রাসাদ বানিয়ে দেবে সে। আর বাটি আর চামচটাকে হুকুম করলেই পেয়ে যাবেন সব রকমের সুস্বাদু খাবার। সাপেদের রাজ্যে যেতে রাজি হয়ে গেল সওদাগরের ছেলে। সাপটা পথ দেখিয়ে আগে আগে চলল, পেছনে চলল বাকি তিনজন। ঝর্ণার কাছে পৌঁছে সাপটার সঙ্গে জলে ঝাঁপ দিতে যাচ্ছে সওদাগরের ছেলে। এমন সময় পেছন থেকে কুকুর আর বেড়ালটা চিৎকার করে বলে উঠল, প্রভু, আমরা তাহলে কি করব? কোথায় যাব আমরা? সওদাগরের ছেলে বলল, তোমরা এখানেই আমার জন্য অপেক্ষা করো, আমি কিছুক্ষণের মধ্যেই ফিরে আসব।
খানিকক্ষণের মধ্যেই সাপটার সঙ্গে রাজা ইন্দরের রাজ্যে পৌঁছে গেল সওদাগরের ছেলে। তাদের দুজনকে তক্ষুনি রাজার কাছে নিয়ে যাওয়ার হুকুম হলো। কিন্তু সাপটা তার বাবার কাছে বলে পাঠালো সে যেতে পারবে না, সে এখন সওদাগরের ছেলের দাস, কারণ সেই তার প্রাণ বাঁচিয়েছে। এই খবর পেয়ে রাজা নিজেই তাদের সঙ্গে দেখা করতে এলেন। ছেলেকে আর অচেনা আগন্তুকটিকে সাদরে অভ্যর্থনা জানালেন তিনি। সওদাগরের ছেলে তার ছেলের প্রাণ বাঁচিয়েছে শুনে তাকে তিনি অনেক টাকা মণিমুক্ত পুরস্কার দিতে চাইলেন। কিন্তু সাপটার পরামর্শ মতো সওদাগরের ছেলে বলল, টাকা মণিমুক্ত সে নেবে না, বরং রাজামশাইয়ের ডান হাতের জাদু আংটিটা আর সেই বাটি আর চামচটা পেলেই সে খুশি হবে। তক্ষুনি আংটি, বাটি আর চামচটা তার হাতে তুলে দিলেন রাজা ইন্দর। জিনিসগুলো নিয়ে সাপেদের সবাইকে বিদায় জানিয়ে সওদাগরের ছেলে ফিরে এলো তার দুই বন্ধু কুকুর আর বেড়ালের কাছে। কুকুর আর বেড়ালটা বলল, এবার তাহলে জাদু আংটিটাকে কাজে লাগানো যাক। তাদের কথা শুনে জাদু আংটিটা হাতে নিয়ে সওদাগরের ছেলে বলল, আমার জন্যে একটা সুন্দর প্রাসাদ বানিয়ে দাও, আর আমার স্ত্রী হওয়ার জন্যে একজন এমন সুন্দরী রাজকন্যাকে এনে দাও যার মাথায় আছে সোনালি চুল। কথাটা বলা মাত্রই চোখের সামনে একটা চমৎকার প্রাসাদ তৈরি হয়ে গেল। সেই প্রাসাদের জানলায় বসে আছে এক অপরূপা সুন্দরী রাজকন্যা, মাথায় তার সোনালি চুল। প্রাসাদে ঢুকে সেই বাটি আর চামচটা হাতে নিয়ে সওদাগরের ছেলে বলল, আমাদের জন্য খুব সুন্দর সুন্দর খাবার নিয়ে এসো। বলা মাত্রই হাজির হয়ে গেল সুন্দর পাত্রে নানা রকম সুস্বাদু খাবার। তারপর রাজকন্যাকে বিয়ে করে তার শহরে সবাইকে ডেকে একটা ভোজসভার আয়োজন করল সওদাগরের ছেলে। বেশ সুখে শান্তিতেই থাকতে লাগলো তারা। কিছুদিন পর একটা ঘটনা ঘটল। একদিন চুল আঁচড়ানোর পর চিরুনিতে আটকে থাকা চুলগুলো দলা পাকিয়ে জানলা দিয়ে ফেলে দিল রাজকন্যা। প্রাসাদের নিচ দিয়েই বয়ে যাচ্ছে একটা নদী। সেই নদীতে পড়ে চুলের দলাটা ভেসে চলল স্রোতের টানে। কয়েক মাইল যাওয়ার পর এক রাজপুত্র সেটা দেখতে পেয়ে হাতে তুলে নিল। চুলগুলোর সোনালি রং দেখেই রাজকন্যাকে ভালোবেসে ফেলল রাজপুত্র। তারপর থেকেই রাজপুত্র আর খায় না, ঘুমোয় না, সারাক্ষণ শুধু কাঁদে আর কবিতা লেখে। ছেলের অবস্থা দেখে খুব চিন্তায় পড়লেন রাজামশাই। এইভাবে চলতে থাকলে ছেলেটা বাঁচবে কি করে? শেষমেশ অনেক ভেবেচিন্তে রাজপুত্রের মাসিকে ব্যাপারটা জানালেন রাজামশাই।
রাজপুত্রের মাসি ছিল একজন জাদুকরী। সব কথা শুনে বুড়ি বলল, এ নিয়ে এত চিন্তার কি আছে? এ তো খুব সোজা ব্যাপার। ওই সোনালি চুলের রাজকন্যার সঙ্গে তোমার ছেলের বিয়ের ব্যবস্থা করে দেব আমি। এই বলে একটা মৌমাছির রূপ ধরে খোঁজ করে করে সওদাগরের ছেলের প্রাসাদে উড়ে গেল সে। সেখানে গিয়ে প্রাসাদে পৌঁছে আবার নিজের আসল রূপ ধরে রাজকন্যার কাছে গিয়ে সে বলল, আমাকে চিনতে পারছিস না তো? আমি হচ্ছি তোর মাসি। তোর জন্মের কিছুদিন আগে তীর্থভ্রমণে বেরিয়েছিলুম, এই সবে কদিন হলো ফিরেছি, তাই জন্যেই আমাকে কোনোদিন দেখিসনি তুই। বুড়ি জাদুকরীর কথা শুনে রাজকন্যা ভাবল, এ বোধহয় সত্যি তার মাসি। এই ভেবে সে বলল, তুমি এখানে যতদিন খুশি থাকো মাসি, ধরে নাও এটা তোমার নিজেরই বাড়ি। বুড়িও তো তাই চায়, কাজেই এক কথায় রাজি হয়ে গেল সে। প্রাসাদে থাকতে থাকতে রাজকন্যাকে সে অনেকটা বশ করে ফেলল। তার সব কথা মেনে চলে রাজকন্যা। এই সময় সুযোগ বুঝে বুড়ি একদিন বলল, তোর স্বামীর কাছ থেকে ওই আংটিটা চেয়ে নিয়ে তোর কাছে রেখে দে, কবে কখন শিকার টিকারে গিয়ে হারিয়ে ফেলবে জিনিসটা, সেটা কি ভালো হবে? তার কথা শুনে স্বামীর কাছ থেকে আংটিটা চাইল রাজকন্যা। সওদাগরের ছেলে তার স্ত্রীকে খুবই বিশ্বাস করত, কাজেই এক কথায় নিজের আঙ্গুল থেকে খুলে আংটিটা রাজকন্যার হাতে তুলে দিল সে। পরের দিন রাজকন্যার কাছে আংটিটা দেখতে চাইল বুড়ি। রাজকন্যা আংটিটা তার হাতে দিতেই মৌমাছি রূপ ধরে আংটি মুখে নিয়ে বুড়ি উড়ে গেল তার আসল বোনপো মানে সেই রাজপুত্রর কাছে। রাজপুত্র তখন বিছানায় চুপ করে শুয়েছিল। তার কাছে গিয়ে বুড়ি ডাইনি বলল, আর শুয়ে থাকতে হবে না, এবার উঠে পড়, দেখ তোর জন্যে কি নিয়ে এসেছি, এর কাছে তুই যা চাইবি তাই পাবি। আনন্দে লাফিয়ে উঠল রাজপুত্র। আংটিটা হাতে নিয়েই সে বলল, সেই সোনালি চুলে রাজকন্যাকে আমার কাছে এনে দাও। বলা মাত্রই নিজের প্রাসাদ সমেত রাজকন্যা এসে হাজির হলো তার সামনে। রাজকন্যার পায়ে পড়ে রাজপুত্র বলল, তোমার জন্যে এতদিন খুব কষ্ট পেয়েছি আমি, তুমি এখন আমাকে বিয়ে করো। রাজকন্যা তখন একেবারে একা আর অসহায়। অন্য উপায় খুঁজে না পেয়ে সে বলল, ঠিক আছে, তাই না হয় হবে, তবে আমার একটা শর্ত আছে। বিয়েটা এক্ষুনি হবে না, এক মাস অপেক্ষা করতে হবে, তারপর তোমায় বিয়ে করব আমি। কোনো আপত্তি না করেই শর্তটা মেনে নিল রাজপুত্র। এদিকে সওদাগরের ছেলে তখন শিকার করতে গিয়েছিল। ফিরে এসে সে দেখল রাজকন্যা নেই, প্রাসাদটাও নেই। দুঃখে বুকটা যেন ভেঙে গেল তার। ফাঁকা একটা মাঠের সামনে দাঁড়িয়ে আছে সে। শোকে দুঃখে তার মনে হলো এর চেয়ে আত্মহত্যা করাও ভালো।
কিন্তু ঠিক তখনই কুকুর আর বেড়ালটা এসে বলল, প্রভু, আপনি শান্ত হন, এখনই এত ভেঙে পড়বেন না। আমাদের এক মাস সময় দিন, তার মধ্যেই আমরা আপনার প্রাসাদ আর আপনার স্ত্রীকে ফিরিয়ে নিয়ে আসব। দুই সঙ্গীর কথায় খানিকটা শান্ত হলো সওদাগরের ছেলে। প্রভুকে বিদায় জানিয়ে রওনা হলো কুকুর আর বেড়াল। এক মুহূর্ত না থেমে চলতে লাগলো দুজনে। চলতে চলতে এক সময় গিয়ে পৌঁছলো সেইখানে যেখানে আছে তাদের প্রভু স্ত্রী। গল্পের বাকি অংশ পরের দিনের জন্য রইল। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।